কারণ জান।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ নবী রহমতুল্লাহ আলাইহি বলছেন, আদ-দুআ মুখুল ইবাদা, ইবাদতের সারাংশ, ইবাদতের মূল যেটা মগজ, সেটা হচ্ছে দোয়া। আর এই দোয়াটা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। যে বেশি বেশি দোয়া করে, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা বেশি বেশি আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়ার প্রার্থনা কবুল করব এবং তোমরা আমাকে বেশি বেশি ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তো দোয়া করতে গিয়ে আমরা অলসতা করি অথবা তাড়াহুড়া করি। দোয়া করতে গিয়ে তাড়াহুড়া করা যাবে না, অলসতা করা। অত্যন্ত আন্তরিকতার সাথে আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করুন, ইস্তেগফার কয়েকবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কয়েকবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, নবীজির উপর দুরূদ পড়ুন কয়েকবার। এরপর আপনি হাত তুলে অথবা হাত তোলা ছাড়াও হবে, তবে হাত তুলে দোয়া করা হচ্ছে দোয়ার আদব, অতএব হাত তুলে দোয়া করাটাই উত্তম। আপনি দোয়া করতে থাকবেন, দোয়া করতেই থাকবেন। দোয়া করাটা হচ্ছে আল্লাহর সাথে কথা বলা। আল্লাহ তাআলার সাথে আপনি যতক্ষণই কথা বলবেন, যতক্ষণই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার সেই নেক নজর আপনার দিকে রাখবেন, আপনার দিকে নেক নজরটা রাখবেন এবং আপনি কি বলছেন আল্লাহ তাআলা শুনছেন এবং শোনার পর এই দোয়াটা কবুল করা হবে। দোয়াটা তিনভাবে কবুল হবে। একটা হচ্ছে আপনি যেটা চাচ্ছেন, যে দোয়াটা করছেন সাথে সাথে কবুল হয়ে গেল। আরেকটা হচ্ছে যে না, একটু দেরিতে কবুল হবে। আরেকটা হচ্ছে দুনিয়ার জমিনে এই দোয়াটা কবুল হবে না, আখেরাত পরকাল হাশরের ময়দানে বিচার দিবসে ওই দোয়াটা কবুল করে নিয়ে আল্লাহ তাআলা আপনাকে হাশরের ময়দানে নাজাতের উসিলা করবেন। অতএব দোয়া বেশি বেশি করুন। আর দোয়া মুখল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মূল মগজ, মূল। অতএব আমরা বেশি বেশি দোয়া করার চেষ্টা করব। দোয়া করতে হলে আপনাকে অবশ্যই দুরূদ পড়তে হবে, দোয়ার আগে দুরূদ পড়তে হবে। দোয়া শেষ করেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। দোয়ার শেষ আপনাকে দুরূদ পড়তে হবে। প্রমাণিত হয়েছে হাদিস দ্বারা, যেই দোয়ার মধ্যে দুরূদ শরীফ নেই সেই দোয়াটি আল্লাহ তাআলা কবুল করেন। অতএব আমরা বেশি বেশি দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।